उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाड।
মাম্মাম কি করছো? হ্যাঁ, আজকে মাম্মামকে হচ্ছে আলতা পরাবো, সেই কারণে মাম্মামকে এখানে বসিয়েছি। মাম্মাম, তোমার আলতা পরতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
কিরম লাগে? ভালো লাগে? এই যে মাম্মামের জন্য আলতা এনেছি। আর এই মাম্মামের জন্য এই নুপুরগুলো তো আগেই দেখিয়েছি আগের ভিডিওতে।
আবার দেখাচ্ছে,
মাম্মামের এই নুপুরগুলো কিনে দিয়েছি বিয়ে বাড়ির সময়।
ছোট্ট ছোট্ট ছিল, আবার বড় বড় হয়ে গেছে।
কেমন হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
আবার ছোট্ট ছোট্ট ছিল না পড়তে, আবার বড় বড় হয়ে গেছে।
আসলে হচ্ছে নুপুরটা না একটু ছোট নেওয়া হয়ে গিয়েছিল, মাপটা একটু ছোট হয়ে গেছিল। তো আমি ভাবছিলাম যে চেঞ্জ করব, তারপরে আমাকে সবাই বলল যে না, পায়ে ঘষরা খেয়ে নুপুর বেড়ে যায়, সেই কারণে থাক, বেড়ে যাবে। তারপর দেখছি যে এখন একটু ভালোই বড় হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, এখন বড় হয়ে গেছে।
তুই কেন বলনি?
হ্যাঁ, আমি আমার পরতে ভালো লাগে না।
তুই কেন বলনি? হ্যাঁ,
নাও তাহলে তোমায় আলতাটা পরিয়ে দিই। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে আমার তুলি,
আবু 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 আবু
এইটা তো, এইটা দিয়ে আমি মেকআপ করি, এইটাই তোমাকে করে দিচ্ছি।
পুদু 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 পুদু।
ভালো তো? হ্যাঁ, দেখি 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 বাবা, থামো, তোমায় নুপুর তুলতে হবে না, আমি সুন্দর করে ছোট্ট, কি সুন্দর লক্ষ্মী লক্ষ্মী ঠাকুরের মতো পা গুলো খালি দেখুন মামামের, ও কি সুন্দর লাগছে পায়ে আলতা পরে। মামামের আবার আলতা পরতে খুব ভালো লাগে, খালি থেকে থেকেই বলবে আমাকে আলতা পরিয়ে দাও না, কাউকে পরতে দেখলেই ব্যাস। তাই তো মাম্মা? মামাম সুরসুরি লাগছে না? আমাদেরকে তো যখন ছোটবেলায় আলতা পরিয়ে দিত আমাদের পায়ে কি সুরসুরি লাগতো, আর পা সরিয়ে নিতাম খালি।
আমিও তো
হ্যাঁ, ছোটবেলায় আলতা পরতাম, কি সুরসুরি। এখন সুরসুরি লাগছে না মাম্মাম তোমার? এই এই এবার লাগছে, এবার লাগছে। মাম্মাম আলতা পরছো, কোথায় যাবে নাকি? হ্যাঁ, আলতা পরছো, এরম নড়িও না, নড়ালে ঘেটে যায় বাবা। এই তুলিটা দিয়ে কিন্তু বেশ সুন্দর করে পরানো যাচ্ছে আলতাটা, তাই না?
নিশ্চয় লাগছে।
সুরসুরি লাগছে?
হ্যাঁ,
এই মাম্মাম, আজকে স্কুলে তোমায় কি কি করালো?
পড়েছে আর খেলিয়েছে আর খাইয়েছে।
পড়িয়েছে?
পড়েছে আর খেলিয়েছে আর পড়েছে,
পড়িয়েছে, খেলিয়েছে আর পড়িয়েছে আর খাইয়েছে।
হ্যাঁ
ওটা কি? তোমাকে ঘর থেকে তো আজকে টিফিন দিয়েছিলাম।
খাইয়েছে।
কি টিফিন হ্যাঁ, পিজি।
পিজি দিয়েছিলে, পিজি। গোল করে দাও, গোল করে দাও।
হ্যাঁ, গোল করে দিতে হবে আবার একটা।
হ্যাঁ
বাবারি, আবার এখানে বলছে একটা টুক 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 টুক। তারা মানে গোলটা এ হয়ে যাচ্ছে, ঘেটে যাচ্ছে। সুন্দর করে পাটা নড়িও না, পাটা নড়িও না, গোলটা টেরা বেঁকা টেরা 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 বেঁকা হয়ে যাবে।
বড় করে দেবে।
না না, এই গোলটাই সুন্দর লাগছে, বেশি বড় করলে আবার ভালো লাগে না। আমার পাটা কত সুন্দর লাগছে, খালি একবার দেখুন, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো পাটা, পুরো ছোট্ট ছোট্ট, কি সুন্দর পা, লক্ষ্মী ঠাকুরের মতো, তাই তো মামা? হ্যাঁ
তোমার মুখটা কেন চাপা দিয়েছো?
হ্যাঁ, রৌদ্র তো ওই জন্য।
আমার মুখটা কেন চাপা দিয়েছো?
এই মাম্মাম, তোমাকে স্কুলে পড়িয়েছে?
হুম
কি পড়িয়েছে মামা?
হুম মুখটা
কি পড়িয়েছে? হ্যাঁ, কি?
এটা আগে ধরো,
কোন দিকটা?
ধরবে তো
এই যা ঘেটে যাচ্ছে, পা নাড়ালেই ঘেটে যাবে।
সুস্থ লাগছে তো।
সুসুরি লাগলে কি হবে, পা নাড়ালেই তো তোমার ঘেটে যাবে। সুসুরি লাগছে? হ্যাঁ, কি সুন্দর লাগছে আমার মামার পাগুলো, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। আগে আমাদের কি সুন্দর না ছোটবেলায় ডিজাইন করে দিত, মানে হ্যাঁ, আমার একটা পিসি ছিল, পিসির কাছে বসে বসে আলতা পরতাম, আর কত সুন্দর সুন্দর ডিজাইন করে দিত।
কে
আর আমি তো অত ডিজাইন করতে পারি না যে মামামকে ডিজাইন করে দেবো, আমি যতটা পারি ততটাই করে দিচ্ছি। এইটাই হচ্ছে সবাই পরে এরকমই করে দিই। কি সুন্দর একটা
একটা পাপড়ি করে দাও, ফুল করে দাও,
হ্যাঁ, কি করে দেবো?
ফুল করে দাও গোল্লাটাকে।
গোল্লাটাকে ফুল করে দেবো?
হ্যাঁ
ফুল তো করতে পারি না আমি, তুমি করতে পারো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই মামামের এই আঙুলগুলোতে দিয়ে দিই, আর এখানটা বেশ নেল পলিশ পরিয়ে দেবো, বেশ সুন্দর লাগবে দেখতে, বেশ পাগুলো আরো ভরা ভরা লাগবে।
আমি কাকিমার কাছে পড়বো নদী পালিশ, এই পালিশ আমি কাকিমার কাছে পড়বো।
হুম হুম, ঠিক আছে।
আমি একদিন হে করেছিলাম হাতে
হ্যাঁ, মেহেন্দি
মেহেন্দি করেছিলাম, উঠে গেছে।
কই দেখি দেখি।
এই দেখো
বিয়ে বাড়িতে হচ্ছে ওকে মেহেন্দি পরিয়ে দিয়েছিল, আর উঠে গেছে মেহেন্দিটা।
কাকিমা
চায় না মেহেন্দি, যেহেতু আমি মানে দিতে চাই না, বাচ্চা যেহেতু তো, যেহেতু বাচ্চা ওইসব জিনিস যত কম ইউজ করা হবে ততই ভালো।
সুন্দর হয়ে গেল এক্ষুনি।
এইবারে পাটা কিন্তু আরো সুন্দর লাগছে দেখো,
হুম।
এইবারে মামামের পাটা আরো লক্ষ্মী ঠাকুর হয়ে গেছে পুরো। আর সামনেই আবার সরস্বতী পুজো আসছে, তাই তো?
হ্যাঁ
সরস্বতী পুজোর জন্য মামামের শাড়ি কিনতে যাব, কালকে হয়তো যেতে পারি শাড়িটা কিনতে। ঠিক আছে মামা?
ঠিক আছে, কালকে যাবো।
হ্যাঁ, তোমার জন্য একটা শাড়ি কিনবো, পরবে। হ্যাঁ, সরস্বতী পুজোয়।
হুম।
সরস্বতী পুজোয় মামামের শাড়ি পরার ভিডিও কে কে দেখতে চান কমেন্ট করে বলবেন অবশ্যই, আমি চেষ্টা করব দেওয়ার।
কালকে আবার স্কুল ছুটি।
হ্যাঁ,
কালকে আবার স্কুল ছুটি বলেছে।
কিসের জন্য? এ কি সুন্দর লাগছে মামামের পাখানি, একবার দেখুন খালি। ও পুরো লক্ষ্মী ঠাকুর আমার।
কুটুস
হ্যাঁ, ভালো লাগছে মামামকে আলতা পরে। তো ঠিক আছে, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আরো কিরম ভিডিও দেখতে চান মামামের বলবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
কি হলো?
মামাম টাটা করে দাও। ভালো ভালো থাকবেন।
ভালো থাকবেন।